আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই মানববন্ধন কর্মসূচির সংগ্রামী সভাপতি, রাজশাহী মহানগরীর সংগ্রামী আমির, ঐতিহ্যবাহী চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ থেকে জামাত মনোনীত প্রার্থী ডক্টর কেরামত আলী, জামাত ইসলামী রাজশাহী মহানগরীর সংগ্রামী সেক্রেটারি জনাব এমাজউদ্দিন মন্ডল, এখানে উপস্থিত আছেন নায়েব আমির অ্যাডভোকেট আবু মোহাম্মদ সেলিম, আরো উপস্থিত আছেন অন্যতম নায়েবে আমির এই আসনের জামাত মনোনীত প্রার্থী জননেতা ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর, অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রিয় রাজশাহীবাসী, আমি আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি।
0 পয়েন্টে 0.0 পয়েন্ট।
আন্দোলন এবং সংগ্রামের স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী এই ময়দানে আজকে মানববন্ধনে আমাদেরকে আল্লাহ উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। পাঁচটি দাবির ভিত্তিতে আজকের এই মানববন্ধন। আমরা রাজপথে যাওয়ার আগে আমরা ঐক্যমত্য কমিশনের কাছে আমাদের দাবি এবং যৌক্তিকতা উপস্থাপন করেছি। গতকাল নির্বাচন কমিশনের কাছে নায়েব আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে আমরা পাঁচজন সদস্য টিম সেখানে গিয়ে এই পাঁচ দফা বিশেষ করে নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যেসব বিষয় আছে তা স্পষ্টভাবে আমরা সেখানে বলে এসেছি। আজকে গণতান্ত্রিকভাবে বাংলাদেশের মানুষের কাছে আমাদের বক্তব্য তুলে ধরার জন্যই এই মানববন্ধন পালিত হচ্ছে। আমাদের দাবি খুবই পরিষ্কার। আমরা বলেছি জুলাই সনদকে আইনগত ভিত্তি দিতে হবে। আইনগত ভিত্তি দেওয়ার অর্থই হল, যেহেতু বর্তমানে কোনো পার্লামেন্ট নেই এবং পার্লামেন্ট ভেঙে দিয়ে শেখ হাসিনা পালিয়ে গেছেন, এই অবস্থায় জনগণ তাদের প্রতিনিধিত্বশীল রাজনৈতিক দলের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় বসিয়েছে। সুতরাং জনগণ অধিকাংশ রাজনৈতিক দলের মাধ্যমে যে মতামত তুলে ধরেছে, সেই মতামত হচ্ছে গণভোটের মাধ্যমে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। ওনারা অনেকগুলো রাজনৈতিক দল প্রথমে দ্বিমত করার পর অবশেষে গণভোটের ব্যাপারে একমত হয়েছে। তবে তাদের একটা অভিনব বক্তব্য তারা দিয়েছেন, সেটা হলো একই দিন নির্বাচন, একই দিন গণভোট দুটো হতে হবে। আমরা নির্বাচন কমিশনকে বলেছি, নির্বাচন হবে ক্ষমতার লড়াই, সংসদ সদস্য নির্বাচন। সুতরাং এখানে গণভোট হলে সেটা কোনো গুরুত্ব পাবে না, সুতরাং এটা একটা গুরুত্বহীন হয়ে যাবে। গুরুত্বহীন কোন জিনিস আইনি মর্যাদা লাভ করবে না। অতএব সবার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে জুলাই সনদকে গণভোটের মাধ্যমে আইনি ভিত্তি দিতে হবে এবং এটি নভেম্বরের মাধ্যমে অবশ্যই নিশ্চিত করতে হবে। নির্বাচন কমিশন আমাদেরকে বলেছেন, সরকার যদি উদ্যোগ নেয় তাহলে আমাদের পক্ষে এই নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন করা কোনো সমস্যা নয়। সুতরাং আমরা সরকারকে বলবো, আপনাকে গণভোটের উদ্যোগ দিতে হবে এবং নির্বাচন কমিশনকে সুনির্দিষ্ট নির্দেশনা দিয়ে গণভোটের মাধ্যমে জুলাই সনদকে আইনগত ভিত্তি দিতে হবে। 2 নম্বর আমরা বলেছি পিআর পদ্ধতি। আমাদের প্রধান নির্বাচন কমিশনার একটি বক্তব্য দিয়েছিলেন মিডিয়ার মাধ্যমে, তিনি বলেছিলেন পিআর পদ্ধতি সংবিধানে নাই। আমরা বাংলাদেশের সংবিধানের 65 এবং 66 নম্বর ধারা এবং 119 নম্বর ধারা ওনাদের সাথে তুলে ধরে বলেছি, এখানে পিআর পদ্ধতি নাই এমন কথা যেমন লেখা নাই, তদ্রূপ বর্তমান পদ্ধতিতে নির্বাচন হবে সেটাও লেখা নেই। শুধুমাত্র লেখা আছে নির্বাচন কমিশন সংসদ নির্বাচনের আয়োজন করবেন। তাতে সংসদ নির্বাচন কি পদ্ধতিতে হবে, এই পদ্ধতি পরিবর্তন হতে পারে, এতে কোনো সমস্যা নেই। গত 12টি নির্বাচনের মাধ্যমে প্রমাণিত হয়েছে প্রচলিত পদ্ধতি নির্বাচন একটি প্রহসন। প্রচলিত পদ্ধতি নির্বাচন ব্যালট ডাকাতির নির্বাচন, কেন্দ্র দখলের নির্বাচন, ভোট ডাকাতির নির্বাচন, কালো টাকার নির্বাচন এবং জনগণের 100 ভাগ ভোটারের প্রতিনিধিত্ব হয় না এই ধরনের নির্বাচন। সুতরাং 100 জন ভোটারের ভোটাধিকার নিশ্চিত করার জন্য পিআর পদ্ধতি দরকার। সকল আলোচনার পর নির্বাচন কমিশন আমাদেরকে বলেছেন আরপিও সংশোধনের মাধ্যমে এটা অন্তর্ভুক্ত করা যায়। অর্থাৎ সবকিছুই করার আইনি সুযোগ আছে, শুধুমাত্র সদিচ্ছার অভাব। এখন আমি বলবো, বাংলাদেশের 31টি রাজনৈতিক দল এই ঐক্যবদ্ধ কমিশনে তাদের মতামত দিয়েছেন। 166টি পয়েন্টের মধ্যে 84টি পয়েন্টে সবাই একমত হয়েছেন, আর বাদ বাকি পয়েন্টে অনেকেই একমত হন নাই। আবার পিআর পদ্ধতি নিয়ে 31টি রাজনৈতিক দলের মধ্যে 26টি রাজনৈতিক দল মতামত দিয়েছেন। সুতরাং অধিকাংশ রাজনৈতিক দল পিআর এর পক্ষে, তার মানে অধিকাংশ মানুষ পিআর এর পক্ষে। সুতরাং পিআর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ এবং উচ্চকক্ষের নির্বাচন সম্পন্ন করতে হবে, এটাই স্বাভাবিক। তৃতীয় যে জিনিসটি আমরা বলেছি, লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে নিশ্চিত করার পর নির্বাচনের আয়োজন করতে হবে। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখেছেন ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন আসনে জামাত ইসলামী এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতা এবং কর্মীদেরকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে, বলা হচ্ছে নির্বাচনের পর তাদেরকে এলাকায় থাকতে দেওয়া হবে না। এই ধরনের হুমকি, এই ধরনের ধামকি এবং এই ধরনের উত্তেজনা সৃষ্টিকারী বক্তব্য নির্বাচনকে প্রভাবিত করবে। এইগুলি বাদ না দিলে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হতে পারে না। এটা নিশ্চিত করার দায়িত্ব হল সরকারের, প্রশাসনের এবং নির্বাচনের শিডিউল ঘোষণা হয়ে যাওয়ার পর এটা নির্বাচন কমিশনের দায়িত্ব। আমরা বলেছি নির্বাচনের শিডিউল যখন আনুষ্ঠানিকভাবে ঘোষণা হবে, সঙ্গে সঙ্গে বাংলাদেশের সকল প্রশাসন রদবদল করতে হবে। এই প্রশাসনকে যদি রদবদল করা না হয় তাহলে জনগণ নির্বিঘ্নে, নিশ্চিন্তে, নির্ভয়ে কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারবে না। এটা পরিষ্কার ভাষায় নির্বাচন কমিশনকে বলা হয়েছে। আর এই কাজগুলো অবশ্যই নির্বাচনের আগেই সম্পন্ন করতে হবে। আমাদের সর্বশেষ দাবি জাতির সামনে উপস্থাপিত হয়েছে, আওয়ামী লীগ গণহত্যা চালিয়ে, মানুষ হত্যা করে, খুন করে, আয়নাঘর তৈরি করে এবং পিলখানায় সেনাবাহিনী হত্যা করে, এরপরে শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে হত্যা করে, জুলাই এবং আগস্ট মাসে 40,000 নেতাকর্মীকে আহত পঙ্গুত্ব করে, 2,000-এর মতো নেতাদেরকে, কর্মীদেরকে, ছাত্রদেরকে হত্যা করে পঙ্গু করে দিয়ে প্রমাণ করেছে তাদের কোন রাজনৈতিক চরিত্র নেই, তারা সন্ত্রাসী দল, তারা মানবতা বিরোধী দল, সুতরাং তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। সুতরাং আওয়ামী লীগকে যেমন বিচার করতে হবে, আওয়ামী লীগ নেতাদেরকে বিচার করতে হবে, আর সেই সাথে তাদের দূষণ হিসেবে জাতীয় পার্টির বিচার করতে হবে, আর এই বিচার দৃশ্যমান হতে হবে। আমরা দেখেছি অতীতে বিচারের নামে অনেক প্রহসন করা হয়েছে, বাংলাদেশের মানুষ বিচারের নামে আর কোন প্রহসন বরদাস্ত করবে না। এই সব কিছু সম্পন্ন করার পরেই আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচন যথাসময় সম্পন্ন করতে হবে। এই দাবিতেই আজকের মানববন্ধন। আমি পরিশেষে বলতে চাই, সংগ্রামী রাজশাহীবাসী, আমরা অর্থহীন কোন বক্তব্য নিয়ে জাতির সামনে আসি নাই। আমরা এসেছি জাতির জন্য, মানবতার জন্য, রাষ্ট্রের জন্য, দেশের জন্য। আমরা not for Jamaat Islami, not for the man of Jamaat Islami, but we come to the street for the interest of the people of Bangladesh, for the people of Bangladesh, for the state of Bangladesh. আমরা রাষ্ট্রের জন্য, জনগণের জন্য, মানুষের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে যা কল্যাণকর সেটা বিবেচনা করে রাজপথে এসেছি এবং এই দাবি বাস্তবায়ন করেই আমরা রাজপথ।
প্রত্যেকে নিজেদের ঘরে ফিরে যাবো ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে জনগণ যে জাগরণ সৃষ্টি করেছে, এই জাগরণকে ভিন্ন পথে প্রবাহিত করার জন্য আজকে নানান ধরনের নেগেটিভ বক্তব্য তৈরি করা হচ্ছে, বয়ান তৈরি করা হচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জনগণ কোন বয়ানে, কোন ব্যাখ্যায় বিভ্রান্ত হবে না। এই জাগরণ বাংলাদেশে ইসলামী শক্তির বিজয়কে নিশ্চিত করবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে কাজ করার আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।